ভারতের মাটিতে টেস্ট খেলতে আজ দুপুরে দেশ ছাড়লেন মুশফিক লিটনরা। আগামী 19শে সেপ্টেম্বর চেন্নাইয়ে শুরু হবে সিরিজের প্রথম টেস্ট। এই সিরিজ দিয়ে বেশ কিছু রেকর্ড গড়তে পারেন বাংলাদেশের খেলোয়াড়রা। সিরিজ শুরুর আগে সেসব রেকর্ডে একবার চোখ বুলিয়ে নেওয়া যাক। আর মাত্র 9 রান করলেই বাংলাদেশের পক্ষে 3 ফরম্যাট মিলিয়ে সর্বোচ্চ রানের মালিক হয়ে যাবেন মুশফিকুর রহিম। বর্তমানে এই তালিকায় শীর্ষে আছেন tamim iqbal, তার রান 15,192। মুশফিকুর রহিমের বর্তমান রান 15,184। টেস্টে বাংলাদেশের অন্যতম সেরা স্পিনার তাইজুল ইসলাম। এই ফরম্যাটে 200 উইকেট আছে একমাত্র সাকিব আল হাসানের। সাকিবের পর দ্বিতীয় বাংলাদেশি হিসেবে টেস্টে 200 উইকেটের মালিক হতে স্পিনার তাইজুল ইসলামের দরকার আর মাত্র 5 উইকেট। ভারতের বিপক্ষে সেটাও হয়ে যেতে পারে। ভারতের বিপক্ষে মেহেদী হাসান মিরাজের সামনে উকি দিচ্ছে একটি রেকর্ড। সাকিব আল হাসান 708, মাশরাফি বিন মুর্তজা 389 ও মুস্তাফিজুর রহমানের পর চতুর্থ বাংলাদেশি হিসেবে আন্তর্জাতিক cricket এ 300 উইকেট পেতে মেহেদী হাসান মিরাজের প্রয়োজন আর মাত্র 7 উইকেট। টেস্ট খেলুড়ে দলগুলোর মধ্যে এখন পর্যন্ত ভারতকে হারাতে পারেনি বাংলাদেশ। 2 ম্যাচের সিরিজে একটি টেস্ট জিতলেই নতুন এক মাইল ফলক স্পর্শ করবে বাংলাদেশ। লাল বলে এখন পর্যন্ত ভারত ও দক্ষিণ আফ্রিকাকে হারাতে পারেনি লাল সবুজের জার্সিধারীরা। প্লেয়ারদের রেকর্ডের পাশাপাশি এই সিরিজ নিয়ে cricket প্রেমীদের প্রত্যাশাও বেশি। আর সেই প্রত্যাশার কথা আসলে নাজমুল হোসেন শান্ত বলেন, এই সিরিজ চ্যালেঞ্জিং হবে। যদি র্যাঙ্কিংয়ের দিকে দেখেন ওরা আমাদের থেকে অনেক এগিয়ে আছে। সম্প্রতি আমরা ভালো খেলছি, ভালো সিরিজ পার করে এসেছি। আমাদের লক্ষ্য হবে কিভাবে 5 দিন ভালো খেলতে পারি। ফলটা শেষ দিন শেষ সেশনে গিয়ে হয়। 5 দিন ভালো cricket খেলতে পারলে শেষ সেশনে সুযোগ থাকবে কোন দল জিতবে। প্রত্যেক ম্যাচ জেতার জন্য খেলব, সুযোগ থাকবে জেতার। কিন্তু যেটা বললাম আগে, এত লম্বা চিন্তা না করে শক্তি অনুযায়ী যেন ভালো cricket খেলতে পারি 5 দিন, এটা গুরুত্বপূর্ণ। ব্যবধানটা আসলেই তখনই গড়া সম্ভব যখন আমরা পুরো দল হিসেবে খেলব। শুধু স্পিনারদের দায়িত্ব না, ব্যাটসম্যান এবং পেস বোলারদেরও সামনে দায়িত্ব। পুরো দল হিসেবে খেলাটা খুবই গুরুত্বপূর্ণ। বলা যায় দল হিসেবে ভালো করতে পারলে ফলাফল নিজেদের পক্ষে রাখা সম্ভব। Salman Abdullah, sports and news.